আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার সঙ্গে সম্পর্ক স্থগিতের বিলে অনুমোদন দিলেন ইরানের প্রেসিডেন্ট। চাইলেই পরিদর্শকরা ঢুকতে পারবেন না পরমাণু স্থাপনায়। শর্ত সাপেক্ষে গাজায় 2 মাসের যুদ্ধবিরতিতে রাজি নেতানিয়াহু, বললেন ট্রাম্প। প্রায় 8 দশক পর ইসরায়েলের সঙ্গে সিরিয়ার সম্পর্ক স্বাভাবিকের গুঞ্জন।
24 ঘন্টার বিতর্কের পর সিনেটে ট্রাম্পের বিগ বিউটিফুল বিল পাশ। টাইব্রেক করে ভাইস প্রেসিডেন্টের ভোট। সামাজিক নিরাপত্তা খাতে বরাদ্দ কমায় ডেমোক্রেটদের উদ্বেগ। খুলল ইতালির শ্রমবাজার। 3 বছরে প্রায় 5 লাখ বিদেশি শ্রমিক নেয়ার গ্যাজেট প্রকাশ। বাংলাদেশ সহ বিশ্বের 34টি দেশ থেকে আবেদনের সুযোগ, খুশি প্রবাসীরা। এদিকে গাজায় বেড়েই চলেছে ইসরায়েলি বর্বরতা। দখলদার বাহিনীর বোমা বর্ষণে একদিনে 12 শিশুসহ নিহত হয়েছেন আরও অন্তত 70 ফিলিস্তিনি, আহত হয়েছেন 2 শতাধিক। ত্রাণ সহায়তা সংগ্রহে গিয়ে প্রতিনিয়ত ফিলিস্তিনিদের প্রাণহানির কারণে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের তীব্র সমালোচনা করেছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা। এদিকে ইসরায়েলি অবরোধের কারণে শিশু খাদ্য শেষ হয়ে যাওয়ায় মৃত্যুর মুখে ঢলে পড়ছে হাজার হাজার নিষ্পাপ শিশু।
স্থানীয় সময় মঙ্গলবার গাজা শহরের ২৫টির বেশি বাড়িতে বোমা বর্ষণ করে ইসরায়েলি সেনারা। এতে শিশুসহ হতাহত হন অনেকে। এদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে উপত্যকাটির বেসামরিক প্রতিরক্ষা সংস্থা। পাশাপাশি অধিকৃত পশ্চিম তীরে অভিযান চালায় দখলদার বাহিনী। একই দিন যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন থেকে খাবার সংগ্রহের সময় প্রাণ হারান বেশ কয়েকজন নিরীহ ফিলিস্তিনি। এ অবস্থায় গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের তীব্র সমালোচনা করেছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA এর প্রধান। এ কর্মসূচিকে বাতিলের আহ্বান জানিয়ে তিনি বলেন, এটি গাজার অবরুদ্ধ জনপদের দুর্ভোগ আরও বাড়িয়ে তুলেছে। এদিকে শুধু বোমা নিক্ষেপ করেই ক্ষান্ত হচ্ছে না নেতানিয়াহু বাহিনী। শিশু খাদ্য সরবরাহ বন্ধ করে গোটা এক প্রজন্মকেই ধ্বংসের ষড়যন্ত্র করছে তারা। এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে বিভিন্ন গণমাধ্যম। গাজার চিকিৎসকরা সতর্ক করে বলেছেন, ইসরায়েলি অবরোধের কারণে ফর্মুলা দুধের সরবরাহ শেষ হয়ে যাওয়ায় হাজার হাজার শিশুর মৃত্যু ঘটতে পারে। এছাড়া খাবারকে ইসরায়েল অস্ত্র হিসেবে ব্যবহার করছে বলেও তীব্র নিন্দা জানিয়েছে নরওয়ে। অন্যদিকে গাজা থেকে আটক করা ১৪ জন ফিলিস্তিনিকে মঙ্গলবার মুক্তি দিয়েছে ইসরায়েল। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আনাদোলু এজেন্সি। প্রতিবেদনে বলা হয়, গাজার কিসুফিম সীমান্ত ক্রসিংয়ে ওই বন্দীদের মুক্তি দেওয়া হয়। সেখান থেকে রেড ক্রসের গাড়িতে করে তাদের দেইর আল বালার আল আকসা শহীদ হাসপাতালে নেওয়া হয়।
ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইয়েমেনের হাউতি বিদ্রোহী। ইসরায়েলের অধিকৃত আরও 3টি এলাকায় ড্রোন হামলারও দাবি করে গোষ্ঠীটির মুখপাত্র। স্থানীয় সময় মঙ্গলবার হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা সফলভাবে লক্ষ্যে পৌঁছায় বলে দাবি করেন তিনি। এতে বহু মানুষ আশ্রয়কেন্দ্রে পালিয়ে গেছে এবং বিমানবন্দরের কার্যক্রম পুরোপুরি স্থবির হয়ে পড়ে। ক্ষেপণাস্ত্র হামলার কারণে ইরান জুড়ে সতর্কতা জারি করে প্রতিরক্ষা বাহিনী। আইডিএফ জানায়, ইয়েমেন থেকে ইসরায়েলি ভূখণ্ডের দিকে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। এ কারণে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়। তবে এতে কোনো প্রাণহানি কিংবা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি।
ইরানের সাথে 12 দিনের সংঘাতে ইসরায়েলের ক্ষয়ক্ষতির ভয়াবহ চিত্র উঠে আসছে দেশটির গণমাধ্যমগুলোতে। ইরানের শক্তিশালী মিসাইলের আঘাতে গাজার মতোই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইসরায়েলের উপকূলীয় শহর বাতিয়াম। ভিটেমাটি হারিয়ে আশ্রয়হীন ওই শহরের 18,000-এরও বেশি মানুষ। হিজল জোবাইরের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
শুরু থেকেই ইরানের সাথে যুদ্ধে বিপর্যয় ও ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র ধামাচাপা দিয়ে আসছে ইসরায়েল। হামলার শিকার বিভিন্ন এলাকায় সাংবাদিকদের যাতায়াতে দিয়ে রেখেছে কঠোর নিষেধাজ্ঞা। এরপরও যতই দিন গড়াচ্ছে ক্ষয়ক্ষতির আসল চিত্র বেরিয়ে আসছে। জানা যাচ্ছে জায়নবাদী ইসরায়েলের কতটা গভীরে আঘাত হেনেছে ইরানি মিসাইল। জানা যাচ্ছে কিভাবে একের পর এক হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে অনেক এলাকা। 30 জুন বিশেষ এক প্রতিবেদনে 12 দিনের ওই যুদ্ধের ভয়াবহ সত্য তুলে এনেছে প্রভাবশালী ইসরায়েলি গণমাধ্যম ক্যালক্যালিস্ট। তাদের প্রতিবেদনে তুলে ধরা হয়েছে ইরানি মিসাইলের আঘাতে কিভাবে প্রায় পুরোটাই ধ্বংস হয়ে গেছে ইসরায়েলের উপকূলীয় শহর ব্যাত ইয়াম। ক্যালক্যালিস্টার প্রতিবেদনে বলা হয়, ইরানি মিসাইল হামলায় ব্যাত ইয়ামের বর্তমান অবস্থা গাজার মতো। যে কেউ এটিকে দেখলে গাজারই কোনো অঞ্চল বলে মনে করবে। এর ভবনগুলো যেন ধসে পড়ে মিশে গেছে মাটির সাথে। ক্যালক্যালিস্ট জানায়, ইরানের ট্রু প্রমিস 3 অভিযানের আওতায় ইসরায়েলের সাথে 12 দিনের যুদ্ধে কেবল ব্যাত ইয়াম শহরেরই 18,000-এর বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। শহরের মেয়র ব্রট বলেছেন, ব্যাত ইয়ামের সামগ্রিক ইতিহাসে এতটা বিপর্যয় ও ক্ষয়ক্ষতির নজির নেই। মেয়র জানান, ইরানি হামলায় প্রায় 40 একরের একটি আবাসিক অঞ্চল নিশ্চিহ্ন হয়ে গেছে। সংশ্লিষ্ট বিভিন্ন সূত্র জানিয়েছে, ইরানের মিসাইল হামলায় Bat Yam, Tel Aviv, Ramat Gan, Rehovot শহরের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বাস্তুচ্যুত এত এত পরিবার এবং অ্যাপার্টমেন্ট স্বল্পতার কারণে আবাসন মূল্য নাটকীয় মাত্রায় বাড়ার পূর্বাভাস জানিয়েছে ইসরায়েলি বিভিন্ন গণমাধ্যম। রিয়েল এস্টেট এজেন্টরা জানিয়েছে, ইরানি হামলায় ভবন ধ্বংস হয়ে যাওয়ায় তেল আবিবের উত্তরাঞ্চলে বাস্তুচ্যুত পরিবারগুলোকে জায়গা দেওয়ার মতো কোনো আশ্রয়কেন্দ্রও নেই। 13 জুন যুদ্ধ শুরুর পর থেকে 12 দিনে 22 দফা ইসরায়েলে মিসাইল ও ড্রোন হামলা চালায় ইরান। এসব হামলায় নতুন প্রজন্মের অত্যাধুনিক মিসাইলও ব্যবহার করে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। শুরুর দিকে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগ মিসাইল ভূপাতিত করতে সক্ষম হলেও যতই দিন গড়াচ্ছিল, নতুন প্রজন্মের ইরানি মিসাইল ঠেকানোর সক্ষমতা কমে আসছিল ইসরায়েলের।
এ পর্যায়ে ইসরায়েলের একের পর এক অঞ্চলে সফলভাবে আঘাত হানছিল ইরানি মিসাইল। সেসব হামলায় অভূতপূর্ব বিপর্যয়ের শিকার হতে থাকে দেশটি। একই সাথে তাদের মিসাইল ভূপাতিত করার অস্ত্র সরঞ্জামেও টান পড়ছিল বলে নির্ভরযোগ্য একাধিক মার্কিন সূত্র জানায়। এরই মাঝে নাটকীয়ভাবে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
রাশিয়ার সামরিক কারখানায় ইউক্রেনীয় ড্রোন হামলায় নিহত হয়েছেন ৩ জন, আহত অন্তত ৩৫। পাল্টা হামলায় ইউক্রেন জুড়ে ছোড়া হয় ৫২ শাহেদ ড্রোন। এদিকে প্যারিস মস্কো সরাসরি ফোন আলাপে পুতিনকে যুদ্ধবিরতির ডাক দিয়েছেন ম্যাখো। তবে পুতিন যুদ্ধবিরতিতে গড়িমসি করছেন এমন অভিযোগ নাকচ করেছে ক্রেমলিন।
ড্রোন হামলা চালায় ইউক্রেন। কারখানাটি রুশ সামরিক ড্রোন ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির জন্য পরিচিত। হামলায় দাউ দাউ করে জ্বলতে থাকে কারখানা। মস্কোর দাবি, সোমবার রাতে ইউক্রেন ৬০টি ড্রোন ছুড়েছে, যার মধ্যে ১৭টি প্রতিহত করা হয়েছে ক্রিমিয়ায়, বাকিগুলো রোস্তভ ও সারাতোভ অঞ্চলে। অপরদিকে ইউক্রেন জানায়, রাশিয়া ৫২টি শাহেদ ড্রোন ও ডিকয় ড্রোন ছুড়েছে ইউক্রেন জুড়ে। এর আগেও পোক্রোভস্ক শহরে বেসামরিকদের গাড়িতে হামলা চালায় রুশ বাহিনী। আর জাপোরিঝিয়ায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশে ড্রোন হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে কুলিং পুল সংলগ্ন যানবাহন। এদিকে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী রুস্তেম উমেরভ জানিয়েছেন, ইউক্রেন ডিফেন্স কন্ট্যাক্ট গ্রুপের অন্তর্ভুক্ত দেশগুলোর সঙ্গে যৌথ অস্ত্র উৎপাদন কার্যক্রম শুরু করেছে কিয়েভ। এতে দেশ ও দেশের বাইরে কারখানা গড়ার জন্য বিশেষ আইনগত ও কর সুবিধা থাকবে। তবে মার্কিন গণমাধ্যম বলছে, পেন্টাগন তাদের নিজস্ব মজুদ কমে যাওয়ার আশঙ্কায় ইউক্রেনে কিছু অস্ত্র সরবরাহ স্থগিত করেছে। উত্তেজনাপূর্ণ এই পরিস্থিতির মধ্যেই প্যারিস মস্কো সরাসরি ফোনালাপে পুতিনকে আলোচনার টেবিলে ফেরার ডাক দিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো। জবাবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অভিযোগ করেন, এই সংঘাত পশ্চিমা দেশগুলোর নীতির ফল। এদিকে ট্রাম্পের বিশেষ দূত কিথ কেলো গড়িমসি করছে বলে মন্তব্য করলে পাল্টা জবাবে ক্রেমলিন জানায়, তারা আলোচনার পক্ষেই আছে, বিলম্বে নয়।